এই এপ্রিল মাসে প্রথম সপ্তাহে, এই এপ্রিল মাসে 2025 সালে চতুর্থ মাসের প্রথম সপ্তাহ, বিশেষ করে এটা 21শে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। পাঁচটা রাশি দারুণ সময় আপনার যেমন সৌভাগ্য অলৌকিক ঘটনার মুখে পড়বেন, আবার চারটে রাশি সাবধানও থাকতে হবে। তাহলে আমরা কেন এই এপ্রিল মাসে শুরু হচ্ছে এই নতুন আপনার এই এপ্রিল চতুর্থ মাসে কয়েকটা রাশি যেমন ভালো কাটবে, কয়েকটা রাশি আবার চিন্তার মধ্যেও ধাবিত হবে, কয়েকটা রাশি মিশ্র ফলের মধ্যেও ধাবিত হবে। তার মধ্যে দেখা যায় কোন কোন রাশি আপনার, যেমন মেষ রাশি, মেষ রাশি জাতক ও জাতিকাগণ আর্থিক দিকে খুব ভালো ফল পাবে এবং তার ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে একটু সতর্ক থাকতে হবে। প্রথম সপ্তাহে তার কাজের দীর্ঘ স্বল্প দূরত্বের যাত্রা যেতে হতে পারে। সপ্তাহের প্রথমার্ধে আপনি আগের বিনিয়োগের থেকে বিশাল আর্থিক সুবিধাও আপনি পেতে চলছেন। এই সময়ের মধ্যে বহু প্রতীক্ষিত সুসংবাদ পেতে পারেন মেষ রাশি জাতক ও জাতিকাগণ। তেমনি পাবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ এই প্রথম সপ্তাহে তার সৌভাগ্য তার দ্বারে এসে যাবে এবং চারিদিক থেকে এই শশমহা রাজযোগের কারণে বৃষরাশি জাতক ও জাতিকাগণের কর্মক্ষেত্রে বড় ধরনের জটিলতা সমস্যার সমাধান করে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং এই সপ্তাহে আর্থিক পরিস্থিতি অনুকূল পরিস্থিতির মধ্যে সে ধাবিত হবে। তেমনি ধাবিত হবে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ শশমহা রাজযোগের কারণে শনির একটা পরিপূর্ণ আশীর্বাদ থাকার কারণে কর্মক্ষেত্রে তার জটিলতা সমস্যার সমাধান করতে পারবে। তেমনি তার দীর্ঘদিনের একটা সমস্যা, কঠিন মানে পারিবারিক একটা জটিল সমস্যা থেকেও আপনি পরিত্রাণ পেতে চলছে। মিথুন রাশি জাতক ও জাতিকাগণ ঋণ পরিশোধ করতে পারবেন এবং একটা লোনের জন্য আপনি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, সেটাও আপনার অগ্রগতির দিকে ধাবিত হবে। তাছাড়া কর্কট রাশির জাতক ও জাতিকা কিছুটা মানে স্বস্তি পেলে প্রথম সপ্তাহে, তবে আপনি আংশিক হলেও সমস্ত সমস্যা থেকে মুক্তি হবেন। জীবনে সংক্রান্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। সপ্তাহে মাঝামাঝি সময় কর্মসংস্থান সংক্রান্ত যাত্রা প্রথম সপ্তাহে আপনি বেশি একটা সফলতা না হলেও আপনার দ্বিতীয় সপ্তাহ থেকে আস্তে আস্তে আপনার সমস্যা পথ আপনি খুঁজে পাবেন এবং সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। বাজারে আপনি আটকে থাকা অর্থ অনেকটাই পুনরুদ্ধার করতে সক্ষম হবে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ। সিংহ রাশি জাতক ও জাতিকাগণ তাড়াহুড়া করবেন না, সাবধানে চিন্তা ভাবনা করে পা ফেলুন। এই প্রথম সপ্তাহে কর্মজীবনে আপনার উদাসীনতা ভাব বাড়লেও 15ই এপ্রিলের পর আপনার সেই জিনিসটা কমে যাবে। অন্যথায় পদ এবং খ্যাতির ক্ষতি হতে পারে। উদাসীন হওয়া এড়িয়ে চলুন, তা না হলে অন্যথায় আপনি পদ ও খ্যাতি অর্জন ক্ষতির মুখে পড়তে পারে। আপনি কাজের মধ্যে একটা আটকে কাজের মধ্যে থাকার চেষ্টা করুন, পরের উপর নির্ভরশীল না করে নিজের কাজে নিজেই সময় দেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনার অনেক কষ্ট এবং দুঃখ দূর হবে। এই সপ্তাহে মাঝে মাঝে হঠাৎ কিছু বড় ধরনের খরচ দেখা যাবে, যার কারণে মানসিক কষ্ট আপনি পেতে পারেন। তেমনি কন্যা রাশি জাতক ও জাতিকাগণ অনেক চিন্তায় দূর করতে পারবে আপনার এপ্রিল মাসে, কারণ তার শশমহা রাজযোগের প্রভাবের কারণে বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ, তেমনি আপনার দেবগুরু বৃহস্পতি একটা আশীর্বাদ এবং শুক্রের একটা পূর্ণ আশীর্বাদ কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পাওয়ার কারণে আপনার তৃতীয় কোনো ব্যক্তি দ্বারা আপনার বড় ধরনের একটা কঠিন কাজ আপনি সম্পন্ন করতে পারছেন, যার কারণে আপনি ভালো কিছু মূলধন অর্থ আপনার হস্তগত হতে পারে এবং আপনি বেশ স্বস্তি পাবেন। এবং এই সপ্তাহের শুরুতে কোনো না কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। এই সপ্তাহের লোকদের উত্তর দেওয়ার চেষ্টা করুন এবং বুঝতে হবে। এবং কন্যা রাশি জাতক জাতিকাগণ এই সপ্তাহে সুয়াঙ্কৃত বয়োজ্যেষ্ঠদের কথা এড়িয়ে চলা উচিত নয়, অন্যথায় পরে অনুশোচনা করতে পারে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। তুলা রাশি, এই সপ্তাহে তুলা রাশি জাতক ও জাতিকা উত্থান পতনের পূর্ণ হতে চলছে তুলা রাশি জাতকের জাতিকাগণ। এবং আপনার কথাবার্তা আচরণ ভদ্র রেখে সমস্ত বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন, তবে বিতর্ক আপনাকে কিন্তু পিছন ছাড়বে না। সপ্তাহ শুরু থেকে বাড়ি পরিবার সম্পর্কে সমস্যাগুলো আপনার জন্য ক্রমশ বেড়ে যেতে পারে। এই সপ্তাহে আপনার অর্থ লেনদেনে করার খুব সতর্ক থাকুন, অবলম্বন করুন। আপনি ধার দেনা যদি ধার দেনা করা থেকে বিরত থাকুন, ধার দিবেনও না, ধার না করবেনও না। এবং সন্তানদের প্রতি আপনার ভুল বোঝাবুঝি হলেও খারাপ ব্যবহার করা আপনার একদম উচিত হবে না। শত্রুদের সঙ্গে কথাবার্তা সব কাজকর্ম সতর্কভাবে করুন। আপনার তুলারাশির জাতক জাতিকাগণ এই এপ্রিল মাস অত্যন্ত চিন্তা ভাবনার মধ্য দিয়ে তাদের কিন্তু মানে উদ্বেগ, আর্থিক উদ্বেগ দূর হবে। তবে এই সপ্তাহে আপনার প্রেমী সঙ্গীর সঙ্গে কাছ থেকেও উচ্চ প্রত্যাশা আপনি করাটা বাদ দিতে পারেন, যদিও পূর্ণ না হয়, তবে কিছু ফাটল হওয়ার সম্ভাবনা আছে। শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে কোনো বিষয় টানাপোড়েন হতে পারে। এই সপ্তাহে আপনি বাইরে উভয় ক্ষেত্রে সমস্যাগুলো আপনার আচ্ছন্ন না করে তা নিশ্চিত করার চেষ্টা করুন। তেমনি বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ এই সপ্তাহে কর্মজীবন ও ব্যবসায় মিশ্র ফল পেতে চলছে আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। তবে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, আপনি বিরোধিতায় সক্রিয় হতে পারেন। শেষ পর্যন্ত আপনার বুদ্ধিমত্তা দিয়ে আপনার পরিকল্পনা ব্যর্থ করতে সফল হবে এবং আপনার কর্মক্ষেত্রে পাশাপাশি আপনাকে আপনার পরিবারের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে এবং এই সপ্তাহে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদ আপনার জন্য উদ্বেগ কারণ হতে পারে। কোনো চুক্তি স্বাক্ষর করার আগে আপনি ভালো করে কাগজপত্র পড়ে দেখে শুনে আলাপ আলোচনা করে স্বাক্ষর দিবেন, কারণ ভুলভাল কোনো স্বাক্ষরের কারণে বড় ধরনের ক্ষতির মুখেও আপনি পড়তে পারেন। অনেক আপনাকে পেশা ও ব্যবসা সংক্রান্ত কিছু বিষয় আফসোস করতে পারেন। সপ্তাহের শেষ ভাগে স্বাস্থ্যের দিকে আপনি কিছুটা প্রতিকূল অবস্থার মধ্যে পড়তে পারেন এবং ঋতুজনিত অসুস্থতার কারণে পুরো মাসটাই আপনি কিন্তু কষ্ট ভোগ করতে পারেন, শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারে আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। ধনুরাশির জাতক ও জাতিকাগণ, এই সপ্তাহে আপনার এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কঠোর পরিশ্রম করতে হবে এবং আরও প্রচেষ্টা করতে হবে। ছোটোখাটো কাজগুলো অনেক দৌড়াদৌড়ি করে সম্পন্ন হবে। চাকরি জীবন উন্নতি কাজ জন্য কারোর উপর ছেড়ে না দিয়ে নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, আরও ভালো উপায় সম্পূর্ণ করার চেষ্টা করুন। আপনার কঠিন কঠিন কাজগুলো কী করে সম্পন্ন করবেন সেই চেষ্টা আপনার করুন। ভালো ভালো লোক নিয়োগ করুন। এই সময় আপনার মন ধর্মীয় কার্যকলাপে খুব মগ্ন থাকবে। আপনি ব্যবসায়িকের সাথে জড়িত থাকবেন। তবে আপনি এই সপ্তাহে ব্যবসার কিছু উত্থান পতন দেখতে পারেন। ধনুরাশি পারিবারিক জীবনে আপনার একটা সমস্যার মুখে আপনি পড়তে পারে। ধনুরাশি জাতক ও জাতিকাগণ, আয়ের তুলনায় অতিরিক্ত ব্যয় হবে, যার কারণে অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকবে না। এই সপ্তাহে আপনার আত্মীয়র কাছ থেকে প্রত্যাশিত চেয়ে বেশি আশা না করাই ভালো, আশা করবেন না, অন্যথায় এটি পূরণ না হলে সম্পর্কের মধ্যে তিক্ততা দেখা দেবে। কোনো আত্মীয়র কাছে সাহায্য সহযোগিতা না নিতে পারলে না নেওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কে সতর্ক থাকার সাথে এগিয়ে যান এবং স্বামী স্ত্রীর প্রেমজনিত সমস্ত ব্যাপারেই আপনি সতর্ক থাকুন, ভুল বোঝাবুঝি দূর করুন এবং অন্যথায় পরে প্রকাশ পেলে সম্পর্কে ফাটল দেখা দেবে। এই সপ্তাহে কিন্তু আপনি মায়ের স্বাস্থ্য, পিতামাতার স্বাস্থ্যপাতি শরীর ভালো যাবে না। সঙ্গীর সৎ থাকুন, তাহলে আপনি কিছু গোপন করবেন না। আইনের কাছে আইনের কোনো বিষয় আপনি আইনগত কোনো ঝামেলায় পড়লে সেখানে আইনকে সাহায্য করুন, সহযোগিতা করুন, পূরণ করুন এবং সমস্ত না এবং পূরণ না হলে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে পারে। তা আত্মীয় কাছ থেকে প্রত্যাশা চেয়ে বেশি আশা করবেন না, অন্যথায় এটি পূরণ না হলে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে পারে। আপনার প্রেমের সম্পর্কে সতর্কতার সাথে এগিয়ে যান। আপনার সঙ্গীর প্রতি সৎ থাকুন, তাহলে তার কাছ থেকে কিছু গোপন করবেন না, অন্যথায় পরে প্রকাশ পেলে সম্পর্কে ফাটল দেখা দেবে। এই সপ্তাহে আপনি মায়ের স্বাস্থ্য এবং সন্তানের কর্মজীবনে নিয়ে আপনি চিন্তিত থাকতে পারেন। মকর রাশির জাতক ও জাতিকাগণ এই সপ্তাহে মিশ্র ফল আপনার তারা যদি পায় অস্বাভাবিক কিছু না। এই সপ্তাহে আপনি কর্মজীবনে, ব্যবসা জীবনে অনেক উত্থান পতন দেখতে হবে এবং ঊর্ধ্বতন কাছ থেকে প্রত্যাশিত সহযোগিতা সমর্থন না পাওয়ার কারণে চাকরি জীবনে আপনি বেশ কিছু সমস্যা সম্মুখীনে পড়তে পারে মকর রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার উপযুক্ত সপ্তাহে বেশি বিশেষ করে কাজে আপনার কঠোর পরিশ্রম বেড়ে যাবে এবং সদস্যদের প্রতি পাশে দাঁড়াবার চেষ্টা করুন। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ শশমহারাজযোগের কারণে তাদের আকস্মিক অর্থভাগ্য দ্বার খুলে যাবে। কুম্ভ রাশি জাতক অন্যদের সঙ্গে আপনার আচরণ মানে অন্যদের সঙ্গে সৎ আচরণ, আপনার বিরূপ আচরণ করা থেকে বিরত থাকুন। নিজের পছন্দ করেন না এমন কাজ থেকেও নিজেকে দূরে রাখুন। এই সপ্তাহ শেষে যা বপন করবেন তা আপনার কাটবে। এই সপ্তাহে অপ্রয়োজনীয় বিষয়গুলি মনোযোগ না দিয়ে আপনার লক্ষ্যে মনোনিবেশ করা উচিত। নিজের অর্জন করতে পারেন। এই সপ্তাহে ব্যবসার সাথে জড়িতদের খুব শুভ ফল হতে চলছে। এই সপ্তাহে ব্যবসা সম্পর্কিত ভ্রমণগুলি আপনার সুখবর ও লাভজনক হবে। এই সপ্তাহে আপনি একটি নতুন স্কিমে অর্থ বিনিয়োগ করতে পারেন, যা আপনার ভবিষ্যতে অনেক অনেক অর্থকরী টাকা পয়সা সম্মান বৃদ্ধি করবে, আপনাকে উল্লেখযোগ্য সুবিধা দেবে। এবং সপ্তাহের মাঝামাঝি সময় সম্পর্কিত কাজ শেষ হলে আপনি স্বস্তি নিঃশ্বাস ফেলবেন। আপনি যদি আপনার ব্যবসা প্রসারিত করার জন্য বড় পুঁজি পাওয়ার চেষ্টা করেন তাহলে সম্ভব হবে। অর্থ ব্যয় নিজে কন্ট্রোল রাখার চেষ্টা করুন এবং শরীরপাতির দিকে লক্ষ্য দিন। কুম্ভ রাশি তেমনি মীন রাশি জাতক ও জাতিকাগণ জমি সংক্রান্ত বিরোধের নিষ্পত্তির জন্য আপনাকে আদালতের দ্বারস্থ হতে পারে। এবং আপনার বিশেষ করে মীন রাশির জাতক ও জাতিকের সপ্তাহটি মিশ্র ফলের মধ্য দিয়ে ধাবিত হবে। সপ্তাহের প্রথম দিকে আপনি পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। এই সময় আপনি ঘরের বিষয়গুলি নিয়ে নয়, আপনার কর্মক্ষেত্র নিয়ে উদ্বিগ্ন হতে পারেন এবং আপনি মাঝে মাঝে চরম হতাশা হয়ে পড়তে পারেন। এই সপ্তাহে চিন্তিত করতে হবে আপনাকে। শুভাকাঙ্ক্ষিত সহায়তা অনেকটা অংশে সমস্যার সমাধান খুঁজে বের করতে সক্ষম হবেন। তাছাড়া এই সময় চিন্তা করতে হবে আপনার শুভাকাঙ্ক্ষিত সহায়তা অনেকাংশে সমস্যার সমাধান। হঠাৎ কিছু বড় ধরনের খরচের মুখে আপনি পড়তে পারেন, তবে সেগুলি মেটাতে টাকা ধার করতেও হতে পারে। আর্থিক উত্থান পতনের মধ্য দিয়েই কিছু ঐশ্বরিক সাহায্য আপনি পাবেন, যার মাধ্যমে আপনি পরিস্থিতি আপনার অনুকূল আনতে সক্ষম হবেন এবং জমি সংক্রান্ত বিষয়েও আপনি সম্পত্তি আদালতের দ্বারস্থ হতে পারেন। এবং এই সপ্তাহে ঋতু সংক্রান্ত রোগের কারণে আপনার শারীরিক অবস্থা ভালো যাবে না, পিতামাতার শারীরিক অবস্থা ভালো যাবে না, জীবনসঙ্গিনীর শরীরপাতির অবস্থাও ভালো যাবে না। প্রেম নিয়ে জীবনসঙ্গিনীর সঙ্গে মতনৈক্য আপনার অনেকটাই দূর করতে আপনি সক্ষম হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।